আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার দিল এভাবেই জল জল করে পুরছিল হালের তুমুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং কবি কাফির বাড়ি এ ব্যাপারে পাওয়া গেছে চাঞ্চল্যকর তথ্য আগুন দেওয়ার সময় দুষ্কৃতিকারীরা তার ঘরের ছিটকিনি লাগিয়ে দেয় এ সময় কাফির পরিবারের সদস্যরা ঘরেই অবস্থান করছিলেন তারা দরজা ভেঙে কোনো ক্রমে বাইরে বের হয়ে এসে জীবন বাঁচান মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের বাড়িতে এ আগুনের ঘটনা ঘটে তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ফন্টে থেকে আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে ফন্টে থেকে আমি স্লোগান দিছি ফন্টে থেকে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো সেখানে আমি ফন্টে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি ছোলো গান দিছি কাদের জন্য ছোলো গান দেশের মানুষের জন্য ছোলো গান দিছি বাঙালির জন্য ছোলো গান দিছি বাঙালির জন্য ছোলো গান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে বাইরে থেকে লাগাই সব পুরো ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো দুই সাল থেকে সামাজিক মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন কাফি তবে করোনা কালে কয়েল ও প্রাক্তনকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভাইরাল হন তিনি চব্বিশের গণ আন্দোলনে ভূমিকা রাখেন তিনি অমর একুশে বইমেলায় তার দুটি কবিতার বই বেরিয়েছে নিজের লেখা কবিতার জন্যও তুমুল আলোচিত এই শিক্ষার্থী অগ্নিকাণ্ডের সময় কাফির বাবা মা সহ পরিবারের ছয় সদস্য ঘরের মধ্যেই ছিল বাইরে থেকে ঘরের ছিটকিনি লাগিয়ে আগুন দেওয়া হয় বলে জানিয়েছেন কাফির বাবা তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা দৃষ্টান্তটা দেখে মনে হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত একটা আগুন লাগাই দিয়েছে প্রশাসন তা দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক আসলে আমরা তো কেউ এখানে উপস্থিত ছিলাম না বাট আমরা জানিও না কিভাবে আগুনটা লাগছে আর যেহেতু রাতে ঘটছে তো আমরা কেউ দেখিনি চোখে কিন্তু যেটা হচ্ছে যে তারা যারা ঘরের ভিতরে অবস্থান করছিল ছয়জন মানুষ তারা যখন বের হবে ঘর থেকে আগুন লাগার ওই মুহূর্তে তখন আসলে তারা দরজা খুলছিল দরজা খুলতে পারে নাই কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে আগুনে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাফির বাবা আশরাফুল ইসলাম একাত্তর আমি এক জায়গায় আগুন